News eighteen বাংলার খবরের জের উন্নত মানের স্বাস্থ্যকেন্দ্র তৈরিতে তৎপর kolkata পুরসভা। মাসখানেক আগেই কাজ শুরু হলেও তা বন্ধ হয়ে যায়। জট কাটিয়ে ফের স্বাস্থ্যকেন্দ্রের কাজ শুরু করেছে পুরসভা।
kolkata পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বিডন স্ট্রিট, এখানেই হবে উন্নত মানের স্বাস্থ্যকেন্দ্র। মাসখানেক আগে স্বাস্থ্যকেন্দ্র তৈরির কাজ শুরু হয়। বড় গর্ত খোঁড়ার পর কাজ এগোয়নি। গত ফেব্রুয়ারিতে এই খবর দেখানো হয় News eighteen বাংলায়। তারপরেই তৎপর kolkata পুরসভা। জটিলতা কাটিয়ে শুরু হয়েছে স্বাস্থ্যকেন্দ্র তৈরির কাজ।
সিএসসির জন্যে সেটা মানে কি মিটে গেছে, এখন কাজ আরম্ভ হয়ে গেছে, খুব কুইক কাজ হয়ে যাবে। নিউজ বাংলাকে আমরা ধন্যবাদ যে এই কাজের জন্য আপনারা আমরা এসে আপনারা খবর করেছেন, তার জন্য আমরা খুব আনন্দিত।
এই স্বাস্থ্যকেন্দ্রটা হলে পরে মানুষের জনগণের জন্য, ওয়ার্ড নম্বর ছাব্বিশের জন্য অনেক সুবিধার্থের জন্য হবে এবং আশেপাশে অঞ্চলের জন্যও সুবিধা হবে। News eighteen বাংলাকে আমরা স্বাগত জানাই, খুবই ধন্যবাদ জানাই। ইনি আমাদেরকে আবার থেকে আমাদের এখানে কাজটা শুরু করার জন্য অনেকই সুবিধার্থে করে দিয়েছে।
উত্তর kolkata র বিডন স্ট্রিট, এখানে মিনার্ভা থিয়েটারের কাছে উন্নত মানের স্বাস্থ্যকেন্দ্র তৈরির উদ্যোগ নেয় kolkata পুরসভা, যেখানে ডায়ালিসিসের মতো পরিষেবা পাওয়া যাবে। গত বছর পুজোর পর কাজ শুরু হয়, খোঁড়া হয় ভিত। তখনই নজরে পড়ে মাটির নিচে রয়েছে সিএসসির তার। সেই তার না সরালে ফের কাজ শুরু করা সম্ভব নয়। এ নিয়ে kolkata পুরসভার সিএসসির মধ্যে টানাপোড়েন শুরু হয়, যার জেরে থমকে যায় স্বাস্থ্যকেন্দ্র তৈরির কাজ। এদিকে রাস্তার একপাশে গর্ত, মাটির স্তূপ, ফলে যাতায়াত করায় সমস্যা। স্বাস্থ্যকেন্দ্রের জন্য খোঁড়া ভীতি হয়ে ওঠে অস্বাস্থ্যের কারণ। News eighteen বাংলায় খবর দেখানোর পর ময়দানে kolkata পুরসভা। আলোচনার মাধ্যমে সিএসসির সঙ্গে জট কেটেছে, স্বাস্থ্যকেন্দ্র তৈরির কাজও শুরু হয়েছে।
ধন্যবাদ যে আপনারা খবরটা করেছিলেন News eighteen Bangla. সিএসসির দাবি মতো টাকা দরদাম করে কিছুটা কমিয়ে টাকা kolkata পুরসভার পক্ষে পেমেন্টটা করার পর গত পনেরো কুড়ি দিন আগে cesc তার কাজটা করে দিয়ে গেছে। এখন কন্ট্রাক্টর কাজ শুরু করেছে কাল থেকে, আশা করছি কাজটা এবার চলবে।
ক্যামেরা বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ সাহা, News eighteen Bangla.